আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেয়ার করব গ্রামাঞ্চলের ঐতিহ্যবাহী মোটা সেমাই বা ময়দার সেমাইয়ের রেসিপি। এই সেমাইটা কিন্তু অন্যান্য সেমাইয়ের থেকে কোনো অংশে স্বাদ কম নয়। তো চলুন আজকে এই সেমাইয়ের পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই সেমাইয়ের রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো সেমাইটা রান্নার জন্য প্রথমে একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আর এটা বাজারের কিনা প্যাকেটের দুধ, আরও কিছুটা পানি অ্যাড করেছি। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। বাজারের কেনা দুধগুলো একেবারে পাতলা হয়, এই জন্য গুঁড়া দুধটা দিয়ে একটু ঘন করে নিলাম। তো এখানে 1 লিটারের থেকে একটু বেশি দুধ অ্যাড করা হলো। আর এদিকে গরম হতে থাক দুধটা, আর আপনাদেরকে সেমাইটা দেখিয়ে দিচ্ছি। গ্রামাঞ্চলে ময়দা বা আটা দিয়ে মেশিনের সাহায্যে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এই সেমাইগুলো তৈরি করা হয়। তৈরি করার পর রোদে শুকিয়ে তারপর সারা বছর সংরক্ষণ করে মা বোনেরা খেয়ে থাকেন। তো এই সেমাইগুলো আরও বড় বড় ছিল, একটু পেঁচানো পেঁচানো ছিল। এগুলো আমি বাসা থেকে নিয়ে এসেছি, গ্রাম থেকে। তো নিয়ে আসতে নিয়ে আসতে এগুলো একটু চাপে ভেঙে গেছে, অন্য জিনিসের চাপে পড়ে, এই জন্য ছোট ছোট দেখাচ্ছে। তো সেমাইগুলো কিন্তু এরকম থাকে না, একটু পেঁচানো পেঁচানো থাকে। আর এই সেমাইটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর থেকে এক সাইজ মোটা হয়, আবার একটা হচ্ছে সরু হয় আরও। তো এই সেমাইটা কিন্তু ভীষণ মজা লাগে। তো এখন আমি এই সেমাইগুলোকে হালকা একটু টেলে নিব বা ভেজে নিব শুকনো কড়াইতে। তো এটা একটু ভেজে মুচমুচে করে নিব। গরম হলে এটার ঘ্রাণটা সুন্দর হয়, আর ভেজে নিলে রান্না করলে খেতেও ভালো লাগে। তো এটা কিন্তু ভেজে আমি কোনো কালার আনবো না, কোনো অংশ যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এগুলো যাতে একটু মুচমুচে হয় আর সুন্দর একটা হালকা একটা ঘ্রাণ আসলে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এটা অনেক দিনের হয়ে গেলে অনেক সময় ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, আর এই সেমাইগুলো এখন রান্না করব। আর এদিকে দুধটা প্রায় গরম হয়ে এসেছে। তো দুধের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা 2-3টা ধুয়ে নিয়েছি, আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটানো। তো আপনারা চাইলে এখানে দারুচিনিও দিতে পারেন। আমার কাছে দুধের সাথে দারুচিনির ফ্লেভারটা অত ভালো লাগে না, তেজপাতা আর এলাচের ফ্লেভারটাই ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে দারুচিনিও অ্যাড করতে পারেন। এরপর নেড়েচেড়ে খুব সুন্দর মতো দুধটাকে বলক তুলে নিব। তো আমার কাছে সেমাইয়ের তুলনায় মনে হচ্ছিল দুধটা কম হবে, তাই আমি আরও কিছুটা পানি দিয়ে পুরোপুরি 1.5 লিটার করে নিলাম। আরও কিছুটা গুঁড়া দুধ দিয়ে গরুর দুধের মতো ঘন করে নিচ্ছি। আপনারা রান্না করলে 2 কাপ সেমাইয়ের জন্য 2 লিটার দুধ নেবেন। তো আমার এখানে দুধটা তাও একটু কম হয়ে গিয়েছিল, একটু শুকনা শুকনা হয়ে গেছিলো। তো এখানে 1.5 লিটার পরিমাণ দুধ ব্যবহার করছি। এরপরে আমি রান্নাটা করে নিব। আর সেমাইয়ের পরিমাণ ছিল 2 কাপ পরিমাণ, তাই দুধটা কম মনে হচ্ছিল। এই তো খুব সুন্দর মতো বলক চলে এসেছে। এবার নেড়েচেড়ে সেমাইগুলোকে দিয়ে দিব। সেমাইগুলো দেওয়ার পরে কিন্তু নিচে লেগে যেতে পারে, তাই প্রথম অবস্থাতে একটু ভালো মতো নেড়েচেড়ে সেমাইগুলোকে একটু আলগা করে নিতে হবে।
তো এভাবে নাড়াচাড়া করতে করতে সেমাইগুলোকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর যখন অর্ধেকটা ফুটে আসবে সেমাইটা, তখন আমি এখানে 1/4 কাপের মতো চিনি ব্যবহার করছি। আজকের এই সেমাইটা মিষ্টি করার জন্য আমি চিনি এবং খেজুরের গুড় দুটোই অ্যাড করব। তবে প্রথম অবস্থায় চিনি দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে খেজুরের গুড় দুধের সাথে দিয়ে জাল করলে সেই দুধটা কেটে যায়, গুড়টা যদি ভালো না থাকে। তো সেই জন্য আপনারা চাইলে কিছুটা চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু বাকি অর্ধেকটা গুড় দিতে পারেন। তো আমার এই পরিমাণ দুধ আর সেমাইয়ের জন্য কিন্তু 1 কাপ পরিমাণ মিষ্টির প্রয়োজন ছিল আমার স্বাদ অনুযায়ী, তাই বাকিটা খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। এরপরে চুলার আঁচটা একটু কমিয়ে রেখে আমি নেড়েচেড়ে গুড়টা গলে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। তো আপনাদের যদি বাজারের কেনা খেজুরের গুড় হয় সেক্ষেত্রেও কিন্তু কিছুটা চিনি দিয়ে তারপরে গুড়টা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যায় না। আর দেখুন এই পর্যায়ে কিন্তু অনেকটা ফুটেও এসেছে। আর এটা কিন্তু এরকম পাতলা অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। তো আমি আরও 2-3 মিনিটের জন্য রান্না করব চুলার আঁচটা কমিয়ে রেখে। তো দেখুন অলরেডি কিন্তু সুন্দর মতো ফুটে এসেছে। তো 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। তো লবণটা দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর মতো। এই সেমাইটা যদি আপনারা হাতের কাছে না পান তাহলে কিন্তু নুডলস দিয়ে একই প্রসেসে কিন্তু এই ডেজার্টটা রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। আমি নুডলস দিয়েও খেয়েছি, আমার কাছে ভালো লাগে, একই রকমই লাগে প্রায়। তো এরপরে ধুয়ে রাখা কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আর কিছু ভেজে রাখা কাজু বাদাম দিয়ে দিব। কাজু বাদামটা আগেই ভাজা ছিল, তাই আমি আর ভাজাটা দেখালাম না। তো কিছুটা দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে আর কিছুটা গার্নিশিংয়ের জন্য রাখছি। আপনারা চাইলে অন্যান্য বাদামও দিতে পারেন, একটু ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই সেমাইটার টেস্টটা অনেক সুন্দর আসে, ভালো লাগে খেতে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। অলরেডি কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, এটা কিন্তু নামিয়ে গরম গরম আপনারা পরিবেশন করতে পারেন। আর যদি মনে করেন ঠান্ডা খাবো তাহলে আরও একটু দুধ অ্যাড করে বা একটু বেশি দুধের মধ্যে রান্না করে আপনারা নামিয়ে নেবেন। এরপর যে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর বাজারে কেনা দুধে দেখা যায় যে ঘিটা সরিয়ে রাখা হয়, এজন্য তেমন একটা ঘি থাকে না, তাই আমি একটু ঘি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা স্মেলও আসবে শেষ পর্যায়ে। ঘিটা দিয়েই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে নিব। এই মোটা সেমাই তৈরির মেশিনটা হয়তো বা অনলাইনে পাওয়া যেতে পারে অথবা বাজারে খোঁজ নিলে এখনও পাওয়া যায়, তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এই সেমাইয়ের টেস্ট কিন্তু অন্যান্য সেমাইয়ের থেকে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এখানে নারিকেলও অ্যাড করতে পারেন, আমার কাছে নারিকেলটা ছিল না এই জন্য আর কি দেইনি।
তো এখন আমি পরিবেশন করে নিলাম। উপর দিয়ে কিছু কিশমিশ আর কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো আজকের এই সেমাইয়ের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আপনাদের গ্রামাঞ্চলে এই সেমাইকে কি নামে ডাকা হয় বা কি সেমাই বলা হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করে খান সেটাও আমাকে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।